বন্ধুরা, কল্পনা করো একটা সাধারণ ছেলে, যে দিনরাত খেটে খাওয়া মানুষ, হঠাৎ একদিন রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। ধনী হওয়ার পর তার জীবন পুরোপুরি উল্টে যায়। বিলাসবহুল গাড়ি, পার্টি, বন্ধুদের সঙ্গে আওয়ারাগিরি, আর সবচেয়ে বড় কথা, তার নিজের স্ত্রীকেও সে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিন্তু ভাগ্যের চাকা যখন ঘোরে, তখন কি হয়? একদিন সে রাম মন্দির দর্শনে যায়, আর সেখানে তার সঙ্গে এমন একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে যা শুনে তোমার চোখ কপালে উঠবে। এই অসাধারণ সত্য ঘটনার পুরো রহস্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওতে একটা লাইক ঠুকে দাও। চলো শুরু করি এই অবাক করা কাহিনী। বন্ধুরা, এই কাহিনী উত্তরপ্রদেশের অযোধ্যা শহরের কাছাকাছি একটা ছোট্ট গ্রামের ছেলে রাহুল শর্মার। সে তার স্ত্রী প্রিয়ার সঙ্গে চরম দারিদ্র্য আর অভাবের মধ্যে জীবন কাটাচ্ছিল। তখন সে বিদ্যুৎ বিভাগে দিনমজুরি করে কাজ করত, কিন্তু নিজের কাজকে পুরো একাগ্রতা আর পরিশ্রম দিয়ে করত। কাজের প্রতি তার আগ্রহের কারণে একদিন সে খুঁটি গাড়ানোর, তার টানানোর, বিদ্যুৎ সরবরাহের ঠিকাদারি হয়ে উঠল। আর এরপর ঠিকাদারি করতে করতে সে অল্প সময়ের মধ্যে অঢেল ধনী হয়ে গেল। ঠিকাদারিতে সে ভালো মতো টাকা জমিয়ে রাখত। ধনী হওয়ার পর তার পরিবারের সদস্যেরা তার সাফল্যে খুব আনন্দিত হল। কিন্তু রাহুল শর্মার মনে মনে অন্যরকম দুষ্টুমি চলছিল। বন্ধুরা, টাকা আসার পর সে আপনজনদের অপমান করতে শুরু করল, নিজের মর্জিমাফিক জীবনযাপনের সিদ্ধান্ত নিল। এখন তার যে স্ত্রী ছিল সে তাকে বাধা দিতে শুরু করল, কারণ রাহুল প্রতিদিন বন্ধুদের সঙ্গে পার্টি করত, মদ্যপান করত, রাতভর বাড়িতেও ফিরত না। তার বাড়ির লোকেরাও তার কাণ্ড কারখানায় পরেশান হয়ে পড়েছিল। এদিকে তার স্ত্রীকেও সে তার অধিকার দিত না, তাকে ভালোবাসত না। এখন স্ত্রী তার বিরোধিতা করতে লাগল, তাকে বলতে শুরু করল,
বোঝানোর চেষ্টা করল। তাহলে সে নিজের স্বভাব থেকে এখন খুব রেগে কথা বলতে লাগল। বলল যে এটা আমার নিজের জীবন, এটাকে আমি নিজের মতো করে বাঁচব। তোমাকে আমার জীবনে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই, তোমার আমার জীবনে কোনো ভূমিকা নেই। যদি এসব তোমার এতটাই খারাপ লাগে তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, আমার বাড়ি ছেড়ে এখান থেকে তোমার মায়ের বাড়ি চলে যাও। কিন্তু বন্ধুরা, স্ত্রী তো স্ত্রীই হয়। কোনো পুরুষ যতই উন্নতি করুক না কেন, যতই ধনী হয়ে উঠুক না কেন, তার চোখে তো সেই স্বামী ভগবানই থাকে বন্ধুরা। সে তাকে প্রতিদিন বিরোধ করত। তাহলে একদিন রাহুল রাগের মাথায় ঝগড়ার সময় নিজের স্ত্রীর ওপর হাত তুলে ফেলল, তাকে মারতে পিটতে শুরু করল। তাহলে এসবের পর রাহুলের স্ত্রী, যার নাম প্রিয়া ছিল, সে বেচারি প্রতিদিনের ঝগড়াঝাটি থেকে ক্লান্ত হয়ে নিজের পরাজয় স্বীকার করে নিল আর বলল যে ঠিক আছে, যখন তোমাকে নিজের মতো করে জীবন কাটাতে হবে তাহলে তুমি নিজের ইচ্ছামতো করো, আমি তো এখন এখান থেকে চলে যাচ্ছি নিজের মায়ের বাড়ি। তো বন্ধুরা, এই কথা শুনে রাহুল আরও বেশি উল্লাসিত হয়ে উঠল।
বলল যে এটা তো খুবই চমৎকার সিদ্ধান্ত নিয়েছ, তুমি আমার পক্ষ থেকে মুক্ত, কাল যাওয়ার, তুমি আমার মতো আজই চলে যাও, আমার কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, সে কাঁদতে কাঁদতে নিজের মায়ের বাড়ি চলে গেল। প্রিয়া নিজের মায়ের বাড়ি পৌঁছে নিজের জীবনে মনোনিবেশ করল। আর এদিকে রাহুল যে প্রিয়ার চলে যাওয়ার পর আরও বেশি স্বাধীনতা অনুভব করতে লাগল। তাকে এখন কেউ বাধা দিত না। নিজের প্রচুর ইচ্ছামতো করে নিজের জীবন কাটাতে লাগল। আয়াসি করা, দের রাত অবধি পার্টি করা, ইধর উধর ঘোরাঘুরি এইসব করা, বাড়ির লোকদের কোনো চিন্তা থাকত না। এদিকে প্রিয়া নিজের মায়ের বাড়ি চলে এসেছিল, তো তার মা বাবা এতটা ধনিত ছিল না। ফৈজাবাদে প্রিয়ার বাড়ি ছিল। বাড়িতে তার মাতা পিতা ছাড়া চারটা ছোট ভাইবোন ছিল। তাহলে এখন মায়ের বাড়ি পৌঁছার পর নিজের মা বাবার উপর বোঝা না হতে চাইল। তাহলে নিজের খরচ, নিজের জীবিকা চালানোর জন্য কিছু কাজ খুঁজতে শুরু করল। তাহলে তাকে জানা গেল যে গ্রামে কিছু মহিলারা প্রতিদিন সকালবেলা অযোধ্যার উদ্দেশ্যে যায় আর সন্ধ্যা অবধি ফিরে আসত। তাহলে প্রিয়া সেই মহিলাদের কাছে জিজ্ঞাসা করল যে আপনারা সবাই কোথায় যান? তাহলে তারা বলল যে আমরা তো অযোধ্যা যাই, সেখানে প্রতিদিনই অনেক লোক ভোজসভার আয়োজন করে, তো আমরা লোক ভোজসভার খাবার প্রস্তুত করার জন্য তাকে তৈরি করতে যাই, যেমন হালুয়া, পুরি, ক্ষীর, ছোলে, ভাত এইসব উপকরণ বানাই আর খাবারের প্যাকেট করার কাজও করি। আর কিছু এইভাবে আমরা সেখানে কাজ করে নিজের বাড়ির খরচ চালাই। তাহলে প্রিয়া সেই মহিলাদের বলল, বোন, আমার একটা এমনই সামান্য কাজ জোগাড় করে দাও দুই, যাতে আমার বাড়ির জীবিকাও চলে যাবে, আমি খুব বেশি বিপদে আর কাজের খুব প্রয়োজন। তাহলে সেই মহিলারা কোনো দ্বিধা ছাড়াই প্রিয়ার সাহায্যের জন্য প্রস্তুত হয়ে গেল। বলল যে ঠিক আছে, তুমিও চলো, 300 থেকে 400 রোজগার মিলে যায় আর সঙ্গে ভোজসভার খাবারও পাওয়া যায়, তাহলে তোমাকে কোনো সমস্যা অসুবিধার কথাই নেই, তোমার পেটও ভরবে আর টাকাও যোগ হবে।
তাহলে এখন পরের দিনই প্রিয়াও তাদের সঙ্গে ভোরবেলা চলে গেল অযোধ্যা আর ভোজসভার আয়োজনে যোগ দিয়ে কাজ করতে গেল। অযোধ্যা পৌঁছার পর সে সেই মহিলারা প্রিয়ার সঙ্গে এক ঠিকাদারের পরিচয় করিয়ে দিল, যার নাম ছিল রামেশ্বর যাদব। তার কাছেই সে কাজ করতে শুরু করল। রামেশ্বর যাদবের যে কাজ ছিল সেটা এই যে, যে কেউ লোক বা ভক্ত অযোধ্যায় ভোজসভা করাতে চাইত, সে রামেশ্বরের সঙ্গেই যোগাযোগ করত আর বলতো যে আমাদের 1000 লোকের জন্য প্রসাদ তৈরি করতে হবে বা 5000, যতটা সে বলতো। তাহলে যাদব তাদের ভোজসভার সব খরচের প্যাকেট জানিয়ে দিত যে 1000 লোকের জন্য এত টাকা লাগবে আর 5000-এর জন্য এত টাকা লাগবে, আর আমরা তোমার জন্য সব উপকরণ প্রস্তুত করিয়ে দেব, যেমন হালুয়া, পুরি, ক্ষীর, ছোলে, ভাত সব বানিয়ে এখানে নিয়ে আসব, আর যে কোনো স্থানে স্টল স্থাপন করে দেব, সেখানে নিজের 3-4টা ছেলে লোকদের দাঁড় করিয়ে দেব, আপনিও নিজের লোকদের সঙ্গে সেখানে দাঁড়িয়ে যান, নিজের হাতে লোকদের প্রসাদ বিতরণ করুন। তাহলে মোট কথা এই কথা যে লোকদের তার কথা বুঝে যেত, কারণ এতে তাদেরই কাজ সহজ হয়ে যেত। নইলে তো কোথাও দূর অন্য শহর থেকে এসে অযোধ্যায় খাবার তৈরি করা কারোর জন্যই সহজ কথা ছিল না। তাহলে এমনই সে লোকেরা টাকা দিয়ে তাদের ঠেকা দিয়ে দিত, আর সবাই খাবার তৈরি করে প্রস্তুত করে অযোধ্যায় যেখানে কারোর ইচ্ছা হতো স্থানে স্থানে স্টল স্থাপন করে উপকরণ রেখে দিত। তাহলে কিছু এইভাবে খুব সহজে দানধানও হয়ে যেত, আর রামেশ্বর যাদবেরও কাজ চলতে থাকত, সঙ্গে যে ভক্তরা ছিল, যে শ্রদ্ধালুরা ছিল, তাদেরও কাজ চলে যেত।
যাদবের নিচে 50 থেকে 60 লোকের দল কাজ করত, যাদের মধ্যে কিছু মহিলা ছিল তো কিছু ছেলেরাও কাজ করত। তাহলে এই দলের সঙ্গে যুক্ত হয়ে প্রিয়াও কাজ করতে শুরু করল। কিন্তু যে লোকেরা শুধু 300 বা 400 লোকের খাবার তৈরি করে ভোজসভার আয়োজন করতে চাইত, তাহলে রামেশ্বর যাদব তাদের লোকের ঠেকা নিত না। কেন? কারণ সে শুধু বড় ভোজসভা দেখত, বড় কাজ করত। তাহলে প্রিয়া ভাবতে লাগল যে এইভাবে তো আমিও এখানে ঠেকা নিয়ে কাজ করতে পারি। এই যে 300-400 লোকের খাবার তৈরির, এদের ঠেকা তো আমিও খুব সহজে নিয়ে কাজ করাতে পারি। তাহলে বন্ধুরা, সেও এই কাজ করতে শুরু করে দিল। এখন একদিন অযোধ্যায় যে রাহুল শর্মা ছিল, তার বাড়ি ফৈজাবাদ থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূর ছিল, এক জায়গা যা লখনৌ রোডের নামে খুব বিখ্যাত। সেখানেই তার গ্রাম আর বাড়ি ছিল। তাহলে বন্ধুরা, একদিন রাহুল শর্মা অযোধ্যা ঘুরতে পরিকল্পনা করল। দর্শনের জন্য সে অযোধ্যা যেতে লাগল। যখন অযোধ্যা পৌঁছাল, তাহলে তার মন খুবই প্রসন্ন হল। সেখানে তার মন খুব হালকা হল, তাকে খুব স্বস্তি মিলল। তাহলে সে অযোধ্যায় 1-2 দিন আর থেকে ঘুরতে সিদ্ধান্ত নিল। তাহলে সে এমনই কোনো স্থানে বসে ভোজসভা খাচ্ছিল, তাহলে তার মন মস্তিষ্কে কথা এলো। সে ভাবতে লাগল যে কেন না আমিও এখানে ভোজসভার আয়োজন করি। তাহলে একটা ছেলে যে সবাইকে হালুয়া পুরি বিলাচ্ছিল, রাহুল তার কাছে গেল আর বলল যে ভাইজি, আমিও এখানে ভোজসভার আয়োজন করাতে চাই, তাহলে কি আপনি বলতে পারেন এখানে এটা কিভাবে সম্ভব হবে? তাহলে সেই ছেলে বলল যে আপনি ভোজসভা করাতে চান, খুবই ভালো কথা, হ্যাঁ হয়ে যাবে, খুবই সহজ কাজ, আসুন আমার সঙ্গে চলুন, আমি আপনাকে নিজের ঠিকাদারের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। বন্ধুরা, সে রাহুলকে রামেশ্বর যাদবের কাছে নিয়ে গেল। তাহলে এখন রাহুল তাদের বলল যে ভাইজি, আমাকেও এখানে ভোজসভা করিয়ে প্রসাদ বিতরণ করতে হবে, তাহলে এর জন্য কত খরচ আসবে? তাহলে যাদবজি বলল যে আপনাকে কত লোকের করাতে হবে? তাহলে রাহুল বলল যে এই কোনো 200-300 লোকের আমাকে প্রসাদ তৈরি করতে হবে। তাহলে এতটা শুনে যাদবজি অস্বীকার করে দিল, বলল যে ভাই সাহেব, আমরা 1000-এর নিচের ভোজসভা তৈরি করি না, আমাদের বেশি কাজ থাকে, বেশি লোক আমার সঙ্গে যুক্ত, সবার পরিশ্রম মজুরি দেখতে হয়, আমি 1000 2000 বা 2.5 এরই তৈরি করে দিই, 300-400 এর আমরা তৈরি করি না, তাই আমি তো আপনার থেকে ক্ষমা চাই। এখন যাদবজি তো নিজের কথা শেষ করে সেখান থেকে চলে গেল। তাহলে সেই ছেলে রাহুল থেকে জিজ্ঞাসা করল যে কি হলো সাহেব, হয়ে গেল কথা পাক্কা? তাহলে রাহুল বলল, আরে তারা তো অস্বীকার করে দিয়েছে, বলছে যে আমরা তো 200-300 লোকে তৈরি করতে পারি না। তাহলে সেই ছেলে বলল, আরে সাহেব, আপনি আমাকে আগে বললেই তো না যে 200 লোকের জন্য তৈরি করতে হবে। তাহলে রাহুল বলল, হ্যাঁ ইয়ার, এতটা 200-300 হয়ে যাবে, চলবে। তাহলে ছেলে বলল, ভালো, ঠিক আছে, এটা করি, এখানে এক দিদি আছে, সেও ঠেকা করে, আমি আপনার জন্য তাদের সঙ্গে কথা বলে দেখি। বন্ধুরা, সেই ছেলে প্রিয়ারই উল্লেখ করছিল। প্রিয়াও মাসে 15 থেকে 20 দিন ঠেকে মিলে যেত, আর তারও এমনই কাজ চলছিল।
তাহলে সেই দিন তাদের কাছে কাজ তো ছিল না। তাহলে সেই ছেলে প্রিয়াকে কল করে জিজ্ঞাসা করল যে দিদি, আপনি কোথায়? তাহলে সে বলল যে ছোটু, আমি তো আজ নিজের বাড়িতেই আছি, কিছু কাজ ছিল না তাই আজ আমি বাড়িতেই আছি। তাহলে সে বলল যে দিদি, যদি আপনি আসেন তাহলে একজন লোক আছে, ভোজসভা করাতে চান, যাদবজি তো অস্বীকার করে দিয়েছে, আপনি দেখুন যদি আসতে পারেন তাহলে আসুন। তাহলে বন্ধুরা, প্রিয়ার বাড়ি অযোধ্যা থেকে শুধু 101 কিলোমিটার দূরে ছিল, সে আধা ঘন্টায় এসে গেল। এখন যখন প্রিয়া অযোধ্যা পৌঁছাল তাহলে সেই ছেলে রাহুলকে প্রিয়ার কাছে নিয়ে এলো। আর যখন এই দুজনে একে অপরের সামনাসামনি হল তাহলে দুজনেই একে অপরকে হঠাৎ দেখে চমকে উঠল। এখন দুজনেই একে অপরকে কিছু বলার সাহস করতে পারল না, শুধু এমনই দাঁড়িয়ে দেখতে থাকল। তাহলে পরে রাহুল শর্মাই বলল যে তুমিও এই কাজ করো কি? তাহলে প্রিয়া বলল, কেন, এতে এত অবাক হওয়ার কি কথা আছে, কোনো পাপের কাজ ফি? এটা তো শর্মাজি বলল। আরে না না, আমি তো শুধু এমনই জিজ্ঞাসা করছিলাম, আর বলো কেমন আছো? তুমি তো বলল আমি যেমনই আছি, এতে আপনার কি লেনাদেনা? তাহলে পরেও সে এগিয়ে বলল যে আমাকে আগে থেকেই জানা ছিল যে এক না একদিন তুমি অবশ্যই আমাকে মিলবে। তাহলে প্রিয়া বলল, কেন, আমি কি তোমার থেকে মেলায় হারিয়ে গিয়েছিলাম কি, বা আমি তোমার থেকে শৈশবে গুম হয়ে গিয়েছিলাম যে কোথাও এমনই মিলে যাবে? কি তোমাকে আমার ঠিকানা জানা ছিল না? আমার বাড়ির তুমি হেমালুম ছিল না? ফৈজাবাদে আমাদের বাড়ি কোথায়, আমার মাতা পিতা কোথায় থাকেন, আমি কোথায় থাকি, কি এসব থেকে তুমি অজানা ছিলে? যদি তুমি আমাকে নিতে আসতে পারোনি তাহলে কম করে কম আমার সঙ্গে একবার মিলতে তো আসতে। আমরা তোমাকে নিজের বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিতাম, যেমন তুমি আমাকে জোর করে বের হতে বাধ্য করেছিলে। এখন এসব কথা শোনার পর তো রাহুল শর্মা কিছু বলতেই পারল না, চুপ হয়ে গেল। সে প্রিয়ার কথার কোনো উত্তরও দিতে পারল না। তাহলে পরে প্রিয়াই বলল যে খায়ের, এসব কথা ছাড়ো, আপনি তো বড়লোক, আপনার তো কথাই আলাদা, আপনি ভোজসভার আয়োজন করে বিতরণ করতে চান, আমার জন্য তো এটাই খুশির কথা। আপনি যা কিছু আমার সঙ্গে ভুল করেছেন কোনো কথা নেই, কম করে কম আজ তো আপনি কোনো এক ভালো কাজ করতে চান, বলুন কত লোকের জন্য প্রসাদ প্রস্তুত করাতে হবে? তাহলে সে বলল যে আসলে তো 200 লোকের তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু যখন তুমি এখানে মিলে গেছো আর তুমি এই কাজ করছো, তাহলে ফির 500 লোকের জন্য আমি ভোজন তৈরি করে দেব। এখন আমি 500 লোকের ভোজসভা খাওয়াতে চাই। তাহলে প্রিয়া বলল, চলো ঠিক আছে, ফির কাল সকাল 9টা বাজে পর্যন্ত আপনাকে সব উপকরণ তৈরি মিলে যাবে। এরপর এই দুজনে একসঙ্গে ফৈজাবাদ চলে এলো। প্রিয়া সেখানে ভাড়ার একটা বড় রুম নিয়ে রেখেছিল, সেটাকেই রান্নাঘর টাইপ করে ব্যবস্থা করে রেখেছিল। এতে সব খাবার রান্না করার উপকরণ যেমন গ্যাস সিলিন্ডার, চুলা ইত্যাদি সব উপকরণ উপস্থিত ছিল। যখনই তাদের কোনো ঠেকা মিলত যে কত লোকের ভোজসভা করাতে হবে, খাবার প্রস্তুত করতে হবে, তাহলে সে লোকেরা সেখানেই তৈরি করে তারপর গাড়িতে লোড করে অযোধ্যার জন্য পাঠিয়ে দিত। তাহলে রাহুলকে নিজের রান্নাঘর নিয়ে গেল, বলল যে এখানেই তোমার খাবার তৈরি হবে। একটা দীর্ঘ তালিকা তৈরি করে তাকে দিয়ে দিল, বলল যে যাও, তুমি বাজার থেকে এইসব উপকরণ এনে আমাদের দাও। তাহলে রাহুল উপকরণের তালিকা দেখে বলল যে আরে ইয়ার, আমি একা কিভাবে এত সব কেনাকাটা করতে পারবো? আমাকে তো আমি একা বিপদে পড়ে যাব। তুমি তো সব দোকানের জানা আছে। এটা করো, তুমি আমার সঙ্গেই চলো আর একসঙ্গে কেনাকাটা করিয়ে নাও। তাহলে প্রিয়া বলল যে যদি আমি আপনার সঙ্গে যাব তাহলে আপনার খরচা বেশি হয়ে যাবে, দোকানদার আমাকে দেখে 10% কমিশন আগেই কেটে উপকরণ দেবে। তাহলে যা কিছু তোমার উপকরণ 10,000-এ আসবে সেটা আমার যাওয়ায় 11,000-এ মিলবে, তাহলে এতে তোমার কি লাভ হবে? তাহলে রাহুল বলল যে টাকার কোনো চিন্তা নেই, তুমি একসঙ্গে চলো, ভালোই কমিশনও নিয়ে নিও। তুমি এতটা বলে রাহুল হেসে উঠল। তাহলে প্রিয়ারও হাসি বেরিয়ে গেল। এখন দুজনে বাজার গেল আর প্রায় ৮,০০০-এর উপকরণ কিনল। তারপর রান্নাঘর ফিরে এলো। তাহলে রাহুল প্রিয়া থেকে জিজ্ঞাসা করল যে এখন তোমাকে কত টাকা দিতে হবে এটাকে তৈরি করার জন্য? তুমিও নিজের টাকা আমাকে বলো আর টাকা নাও। রাহুল উপকরণের জন্য তো অনলাইন পেমেন্ট করে দিয়েছিল, আর এক এটিএম থেকে 15,000 আরও বের করে এনেছিল, আর 57,000 গুণে প্রিয়াকে দিতে নিজের হাত এগিয়ে দিল। তাহলে প্রিয়া বলল যে এই টাকাগুলো নিজের কাছেই রাখুন, এগুলো দেওয়ার দরকার নেই, আমাকে তোমার থেকে এই টাকা চাই না, আমি নিজের পক্ষ থেকেই নিজের শ্রমিক লাগিয়ে খাবার তৈরি করে দেব। কাল তুমি অযোধ্যায় একসঙ্গে চলে এসে বিতরণ করে দিও। এখন রাহুল বলল যে প্লিজ আমার থেকে এতটা রাগও করো না, এতটা আমাকে পর বুঝো না। তাহলে প্রিয়া বলল, আমি কোথায় আপনাকে পর বুঝছি, শায়দ পর তো আপনি আমাকে বুঝছেন যে বারবার টাকার কথা করছেন। কি আমি তোমার কিছুই না লাগি? কি আমার তোমার থেকে কোনো সম্পর্কই নেই যে তুমি এই পুণ্যের কাজে আমার কিছু সাহায্য বা সহযোগিতা নিতেই চাও না? তাহলে বন্ধুরা, এতটা শুনে রাহুল শর্মার চোখ আর্দ্র হয়ে গেল। সে প্রিয়ার হাত ধরে নিল আর বলল যে প্রিয়া, আমি তোমাকে সবসময় নিজেরই মনে করতাম, কিন্তু আমার থেকে খুব বড় ভুল হয়েছে, খুব বড় ভ্রম হয়ে গিয়েছিল, টাকার ঝলকানিতে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে নিজের সঙ্গে ফিরে নিয়ে যেতে চাই। তাহলে প্রিয়া বলল যে আজ এখানে অযোধ্যায় মিলে গেছ, তাহলে তোমাকে নিজের করা ভুলের উপলব্ধি হচ্ছে, নইলে এর আগে তোমাকে কখনোই আমার স্মৃতি আসেনি। খ্যার চলো ছাড়ো, তোমার থেকে কি বা তর্ক করা, তুমি তো আগে থেকেই এমন প্রকারের অহংকারী, শুধু নিজের অহংকারে থাকো। এখন শুধু তুমি নিজের জীবনে আনন্দে থাকো, আমি এখানে একা সুখী আছি, ভগবানের অনুগ্রহে হাজার দুহাজার খুব সহজে উপার্জন করে নিই, আমাকেও কোনো অসুবিধা নেই, বাড়ির লোকদেরও কোনো সমস্যা নেই। কিন্তু সে প্রিয়াকে আবার মানাতে লাগল, বলল যে প্লিজ তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, আমার থেকে এই ভুলগুলো জীবনে দ্বিতীয়বার হবে না। বন্ধুরা, সে নিজের হাত জোর করে তার সামনে উঠক বসক করতে লাগল। তাহলে প্রিয়া তাকে ধরে থামাল যে শুধু নাটকবাজ, শুধু করো, দুই তোমার থেকে বেশি অভিনয় কোথাও দেখিনি আমি। সে হেসে দিল আর বলল যে এই বিষয়ে আমি পরে বলবো আমার কি সিদ্ধান্ত।
ফিলহাল এখন তো যে কাজের জন্য এসেছ সেই কাজ করো। এখন বন্ধুরা, সন্ধ্যায় এসে নিজের শ্রমিককে ডাকল, যে ৫-৬ মহিলা তার জন্য কাজ করত, সবাই উপকরণ হালুয়া, পুরি, ছোলে, ভাত তৈরি করে প্রস্তুত করল। আর পরের দিন গাড়িতে লোড করে অযোধ্যায় নিয়ে পৌঁছে গেল। সেখানে এক জায়গায় দাঁড়িয়ে প্রসাদ বিতরণ করতে লাগল। সকাল ৯টা বাজে থেকে দুপুর ১টা বাজে পর্যন্ত তাদের সব কাজ সম্পন্ন হয়ে গেল। দুজনেই এক প্রকার স্বামী স্ত্রীর মতো মিলেমিশে কাজ সম্পন্ন করেছিল। তারপর প্রিয়া নিজের সব উপকরণ, বাসন ভাঙা ইত্যাদি গাড়িতে রেখে সেই মহিলাদের সঙ্গে পাঠিয়ে দিল আর তাদের বলল যে তুমি চলো, আমি এখন পরে আসছি।
এরপর এই দুজনে সরয়ূ নদীতে গিয়ে স্নান করল আর পরে একসঙ্গে অযোধ্যা ঘুরতে লাগল। দুজনেই স্বামী স্ত্রী তো ছিলই, আর রাহুলকেও নিজের ভুলের উপলব্ধি হয়ে গিয়েছিল। সে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করছিল, তাহলে প্রিয়াও তাকে ক্ষমা করে দিল। দুজনে স্বামী স্ত্রী এক হতে খুব বেশি সময় লাগল না। দুজনেই এক হয়ে যাওয়ায় খুব আনন্দিত ছিল। এরপর প্রিয়া নিজের দলের যে ৫-৬ মহিলা ছিল, তাদের মধ্যে যে সবচেয়ে দায়িত্বশীল মহিলা ছিল তাকে বলল যে বোন, এটা আমাকে এখন নিজের সঙ্গে নিয়ে যেতে চান, তাহলে আমার যে কাজ, এটাকে যদি তুমি সামলাতে চাও তাহলে সামলাও। তাহলে সেই মহিলা বলল, ঠিক আছে দিদি, আমি এই কাজ যেমনই সততার সঙ্গে করব যেমন আজ পর্যন্ত আপনি করে এসেছেন। এরপর রাহুল প্রিয়াকে নিয়ে আগে তার বাড়ি গেল। তার মা বাবার থেকেও ক্ষমা চেয়ে তাদের আশীর্বাদ নিয়ে একবার ফিরে প্রিয়াকে নিজের সঙ্গে নিজের বাড়ি নিয়ে গেল। লখনৌ রোড রাহুলের মাতা পিতাও নিজের বউ প্রিয়াকে দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে গেল। তাহলে বন্ধুরা, পুরো এক বছর পর প্রিয়া আর রাহুলের কিছু এইভাবে অযোধ্যায় মিলন হয়ে গেল আর সে দুজনে ফিরে নিজের সুখী জীবন যাপন করতে লাগল। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। আপনাদের কাহিনী কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলুন। যদি কাহিনী আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকেও একটা লাইক করুন। মিলব ফিরে এক নতুন আর ইন্টারেস্টিং কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ।